আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বন্ধুরা?
আয় আরে নাই, আমার সঙ্গে আয়, ঘুরিলে
আমি মোটামুটি ভালো আছি। এই ভিডিওটি অনেক আগের করা, কিন্তু দেওয়া হয়নি।
আইসিলু ওই জায়গায় আইরি আইসি তাহলে বলতে চাইছি।
গত ডিসেম্বরে এই ভিডিওটি আমি করছি। এটি দিনাজপুর জেলার কাহারোল থানায় অবস্থিত ঐতিহাসিক নয়াবাদ মসজিদ।
অনেক পুরাতন। হ্যাঁ।
ঠিক কান্তজিউ মন্দির যেখানে, তার পাশেই এই মসজিদটি নির্মিত হয়েছে। ধারণা করা হচ্ছে যে ষোলোশো থেকে সতেরোশো শতাব্দীতে এই মসজিদ নির্মাণ করা হয়েছে। তার সঙ্গে কান্তজিউ টেম্পলও নির্মাণ করা হয়েছে। কে বা কারা করেছেন সে সঠিক তথ্য আমি দিতে পারবো না, আমি আনুমানিক একটা ধারণা থেকে বলতেছি। এটি।